সব ডিজাইনই হিট, এটা একটু বেশি হিট। এই কালকে মাত্র মাল আসছে আপনার ম্যাক টেক্সটাইল, বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি। নিত্য নতুন মাল নিবেন, প্রতি সপ্তাহে নিবেন, প্রতি সপ্তাহে বিক্রি করে আবার কি কালার আর কি ডিজাইন, নতুন ডিজাইন দেখানোর চেষ্টা করবো। একবারে নিত্য নতুন ডিজাইন, নাম করা ব্র্যান্ড, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতে, একবারে সীমিত রেট। 40টার মতো কালার এভেলেবেল সবসময় পাবেন। এই যে দেখেন, নাম কোম্পানির নাম লেখা থাকবে, তবে চেক করে প্যাকিং করে তারপরে মাল। এইগুলা খুব রানি, এগুলো একবারে নিত্য নতুন।
এরকম কালেকশন।
আশা করি এগুলা অন্য সব দোকানও মিলাইতে খুব কষ্ট হয়ে যাবে। আড়াই হাত বহরের বেক্সি ম্যাক টেক্সটাইলের মাল, একবারে নিত্য নতুন মাল। এগুলো দুই হাত বহরের গজ কাপড়, কি ডিজাইন আর কি কালার। স্কিপ না করে পুরাটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। নতুন মালগুলোই আমি দেখানোর চেষ্টা করতে হচ্ছি। আড়াই হাত বহরের বেক্সি বয়েল, কালারফুল মাল, নিজস্ব ডাইং, নিজস্ব গেরে সবকিছু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। মাল একটা একটা করে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। ভাই দেখেন একবারে নিত্য নতুন, সরাসরি আসবেন, আগে দোকানটা ভিজিট করবেন। খুবই ভালো কোয়ালিটির মাল, অনেক ওয়েট ভাই, শুধু নিয়ে বিক্রি না করতে পারে বাজারের আর কি মাল থাকবো, গ্লেসই অন্য রকমের, একবারে নিত্য নতুন মাল। তাহলে 60 গজ থাকে, কেউ চাইলে বেশিও নিতে পারেন। মালের রেট কমাই দিছি ভাই, বাজার সেরা কালেকশন ইনশাল্লাহ। এটা চারটা তিনটা চারটা করে কালার আছে, খুবই ভালো মাল। জীবনের আর কি কালার, কালার রং 100% গ্যারান্টি পাবে।
দর্শক আসসালামু আলাইকুম। এভাবে দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যবসাটা ছুটে আসে এবং এখান থেকে মালামাল ক্রয় করে নিয়ে যায় ব্যবসার জন্য। আপনি সরাসরি ছুটে আসতে পারেন বিশাল বড় পাইকারি মার্কেটের এই প্রস্তুতকারকের দোকানে, যারা ইনটেক নতুন কাপড়গুলি স্টক করছে এবং আপনাদেরকে আজকে জানাই দিবে যে এই ডিজাইনগুলো কতটা চাহিদা রয়েছে এবং নতুন নতুন কী ডিজাইন আসছে, কী কালার কম্বিনেশন আসছে। হ্যাঁ, আপনারা তো জানেন আমি আপনাদেরকে ইনটেক পাইকারি গজ কাপড়ের সন্ধান ধারাবাহিকভাবে শেয়ার করি। আপনারা ঘরে বসেই দেখে নিতে পারেন কোন দোকানে কত নতুন কালেকশন আসছে, কোনগুলোর চাহিদা অনেক বেশি, কোনগুলো খুব ভালো চলতেছে, কোনগুলো নিলে ব্যবসা হবে, কালার কেমন আসছে, ডিজাইনের কম্বিনেশন কেমন এবং কালারের গ্যারান্টি আছে কিনা, কী কী সুযোগ সুবিধা আছে, যাবতীয় তথ্য রেগুলার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর সেটা আপনারা আপনাদের জায়গা থেকেই ঘরে বসে মোবাইল স্ক্রিনে দেখে নিতে পারতেছেন। আপনারা এখানে ইনটেক গজ কাপড়ের ভ্যারাইটিস কালেকশনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আপনারা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব নতুন কালেকশন স্টকে রাখা হয়েছে, যাতে করে ব্যবসায়ীরা ঈদের পরবর্তী সময় নতুন ডিজাইনগুলো তাদের দোকানে উঠাতে পারে এবং তাদের সেলটা বাড়াতে পারে। আমার কাজে আপনাদেরকে আপডেট দেয়া, বাকিটা তো আপনার কাজ, আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য আপনি কালেকশনগুলো নিয়ে যাবেন। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রুল বাই রুল হিউজ পরিমাণে ভ্যারাইটিস রকমের নানান রঙের নানান কালেকশনের প্রিন্টের কাজ করা হয়েছে এবং ব্যবসায়ীদেরকে এগুলো ভিডিওর মাধ্যমে আজকে দেখাবে বিদায় কিন্তু আসলে আজকে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। এখানে আপনারা ভয়েল পপলিনেরও এক কালারে বিভিন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন প্রিন্টের গজ কাপড়ের পাশাপাশি। হ্যাঁ, ভয়েল পপলিনের ভ্যারাইটিস কালার থাকবে এবং নতুন নতুন ডিজাইনগুলো আজকে দেখানোর চেষ্টা করবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ইনটেক কাপড়ের দিয়ে হিউজ পরিমাণে স্টক,
ভাই? ঈদের পরে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ স্টক আমাদের দোকানে আসছে। ইনশাল্লাহ আজকের ভিডিওটার মধ্যে সব নতুন নতুন ডিজাইন দেখানোর চেষ্টা করবো আপনাদের কাস্টমারকে।
প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসে,
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট। গাউসিয়া মার্কেটের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির পিছনে 305 নাম্বার দোকান, মাশাল্লাহ ফেব্রিক্স।
কি দিয়ে শুরু করতেছেন?
আমাদের দুই হাত বহরের গজ কাপড় আছে, আড়াই হাত বহরের বেক্সি আছে, এক কালার বয়েল পবলিন আছে।
মাশাআল্লাহ ফেব কি দিয়ে শুরু করবেন?
যে আমাদের এই যে দেখেন নতুন কোয়ালিটি অরবিন্দ এবং ম্যাক টেক্সটাইলের কাপড়। এই যে দেখেন একবারে নিত্য নতুন ডিজাইন, দেখেন কি ডিজাইন আর কি কালার, মাশাল্লাহ। এগুলা রংধনু ডিজাইন বলা হয় এটারে। এটার মধ্যে যে দুইটা কালার হিউজ পরিমাণের আসছে, একবারে ইনটেক,
ভাই মনে হচ্ছে একদম নতুন,
একবারে ইনটেক মাল, ডাইংয়ের থেকে আসছে আর কি। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম নতুন, নিত্য নতুন মাল।
ঈদের পরে। হ্যাঁ আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার দুই হাত বরের গজ কাপড়। এই যে দেখেন কি ডিজাইন,
ওহো পুরো কাঁপাই দিতেছেন নাকি?
অরবিন্দ, অরবিন্দ নাম করা ব্র্যান্ড। এগুলো হচ্ছে আপনার মার্কেট প্রাইস বর্তমানে হচ্ছে 62 টাকা এগুলা, কিন্তু আমাদের আজকে একটু কম থাকবে, ঈদের পরে মালের রেট একটু কমছে, তো সেই হিসাবে আমাদের একটু দামটা একটু কমাবো ইনশাল্লাহ।
ঈদের পরে আসলে মালের রেট কমছে।
জি, মালের রেট একটু কমছে, আবার যে পরিস্থিতি দেশের যে কোনো সময় আবার বাইরে যাইব, তো সেই হিসাবে এই যে মালের কোয়ালিটি, গ্লেজ, কালার 100% পাবেন।
ও
দেখেন কি ডিজাইন আর কি কালার, এটার মধ্যে তিনটা কালার আছে, প্রতিটা সেটিং করা আছে।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে সব অরবিন্দ, অরবিন্দর মাল, সব একবার ইনটেক, নিত্য নতুন। এটা বলা হয় এক ফুল।
একদম ইনটেক। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন কি ডিজাইন, মাশাল্লাহ। এগুলো কালার রং 100% গ্যারান্টি পাবে। দেখেন এগুলো 100% সুতি, এগুলো দুই হাত বহরের গজ কাপড়। এটা আজকের প্রাইস থাকবে মাত্র 58 টাকা। আজকের প্রাইস থাকবে মাত্র 58 টাকা গজ।
এই যে ব্যতিক্রম নতুন চকচকা ফকফকা ডিজাইন গুলো ব্যবসায়ীরা খোঁজে বেশি। হ্যাঁ
দেখেন আজকে আপনার মালের রেট কমাই দিছি ভাই, ইনশাল্লাহ আশা করি নিয়ে কিছু কামাইতে পারবেন। এগুলা খুচরা বাজারে 80 টাকা চোখমিন্দা সেল করতে পারবেন।
আচ্ছা,
আজকে যা দেয় আমি সব ইনটেক, নিত্য নতুন একবারে।
তাই
এই যে দেখেন কি কালার আর কি গ্লেস মালের, গ্লেসই অন্য রকমের, একবারে নিত্য নতুন মাল।
গ্লেসি অন্যরকম। হ্যাঁ
এই যে দেখেন মাত্র 58 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। 64 জেলায় অফলাইন অনলাইন চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল করলে প্রতিটা ডিজাইন একটা একটা দেখে আপনি নিতে পারবেন। এই যে দেখেন কি কালার আর কি ডিজাইন, এগুলো সব ইনটেক, এগুলা খুব রানিং, এগুলো একবারে নিত্য নতুন।
নিলেই বিক্রি হবে এরকম কালেকশন।
এগুলো যারা নিবেন আশেপাশের দোকানে ইনশাল্লাহ আশা করি আপনি প্রথম যে এরকমের নতুন নিত্য ডিজাইনগুলো আপনি পাবেন। এই যে দেখেন কি ডিজাইন আর কি কালার,
মানে আপনি সবসময় চেষ্টা করেন প্রতি ভিডিওতে নতুন কালেকশন দেখা যায়।
নতুন নিত্য নতুন যা দেখামু ইনশাল্লাহ নিত্য নতুন, দেখে যেন আপনার ভিউয়ার্সরা উপকৃত হয়। এই যে দেখেন মাত্র 58 টাকা গজ, 62 টাকা গজের মাল মাত্র 58 টাকা গজ। এক গজ মাল বিক্রি করলে খুচরা বাজারে 20 টাকা, 20 থেকে 22 টাকা লাভ করতে পারে।
আচ্ছা
80 টাকা খুচরা বাজারে সেল হয়। এগুলো খুবই ভালো মাল, যেমন পাকিজা, তারপরে এই কি বলে ব্রাদার্স, এইসব কোয়ালিটি, MS brothers, তারপর হচ্ছে আপনার ম্যাক টেক্সটাইল,
আচ্ছা
সিদ্ধেশ্বরী, গন্ধেশ্বরী, এইসব কোয়ালিটির মাল এগুলা। অরবিন্দ, আমাদের কোয়ালিটি হচ্ছে অরবিন্দ।
আচ্ছা,
এই যে দেখেন প্রতিটা চারটা তিনটা চারটা করে কালার আছে। এই যে দেখেন মাত্র 58 টাকা করে, একবারে নিত্য নতুন, বাজার সেরা কালেকশন ইনশাল্লাহ।
ভাইরাল ডিজাইনে এক বাজার সেরা কালেকশন নাকি? আচ্ছা,
এই যে দেখেন কি ডিজাইন, এগুলা দেখলে মানে কাস্টমার সব পাগল হয়ে যায়। দেখেন কি ডিজাইন, এই সব ডিজাইনই হিট, এটা একটু বেশি হিট এই ডিজাইনটা।
তাই এটা মনে হয় সবচেয়ে বেশি চলবে। হ্যাঁ, আচ্ছা
তারপরে এই যে দেখেন কি সব কালার আর কি ডিজাইন মালের, এগুলা যদি না চলে কি চলবো ভাই বাজারে।
আচ্ছা, ভিডিওটা একটু স্কিপ করা যাবে না।
এই যে দেখেন, হ্যাঁ এটা মনে করেন যে খুবই ভালো কোয়ালিটির মাল।
কত গজ দিয়ে থাকেন মিনিমাম?
10 গজ আমাদের থেকে সর্বনিম্ন 10 গজ নিলে নিতে পারবে।
10 গজ করে কেটে নিতে পারবে। মানুষ তো মনে করবে যে 10 গজ
হ্যাঁ হ্যাঁ, কেটে নিতে পারবে। 100 গজের উপরে মাল অর্ডার করলেই আমাদের সরাসরি এবং অনলাইন অফলাইন সবভাবে নিতে পারবে। এক একটা হলে 60 গজ থাকে, কেউ চাইলে বেশিও নিতে পারেন, রুল বাই রুলও নিতে পারেন, 20 গজ, 30 গজ, 40 গজ, যার যতটুকু লাগে ইনশাল্লাহ ততটুকুই দিব।
প্রত্যেক রুল থেকে। আচ্ছা,
কিন্তু মিনিমাম 10 গজের নিচে আমরা পাইকারি সেল করি না, এক একটা কালার। আর মিনিমাম হচ্ছে 100 গজের নিচে আমরা অফলাইন অনলাইনে মাল বিক্রি করি না।
এই যে দেখেন,
মনে আজকে মনে হচ্ছে সব।
মাত্র এই কালকে মাত্র মাল আসছে আপনার, এই যে সব নতুন কুর্তিগুলা সব কিন্তু আজকে মাত্র যে খোয়াইতেছে আপনার ভিউয়ার্স দেখাইতেছি,
আচ্ছা
একবারে নিত্য নতুন। এই যে দেখেন, এই সব মাল যদি নিয়ে বিক্রি না করতে পারে বাজারের আর কি মাল থাকবো কোন।
আচ্ছা,
এই যে দেখেন মালের গ্লেজ কোয়ালিটি 100% হবে, 100%। এই যে দেখেন কি ডিজাইন,
ও মানে প্রত্যেকটা মালই কেমন যেন ফুটে আছে মনে হচ্ছে,
এগুলা মানে একবার নতুন তো, আপনার গ্লেজই থাকবে অন্যরকমের মালের।
আবার কাপড় ওয়েট আছে।
অনেক ওয়েট ভাই, সুতি তো 100% সুতি, সুতার তো অনেক ওজন থাকে। এই যে দেখেন ডিজাইনগুলো,
ইনটেক কাপড়ের নিয়ে ব্যবসা করার আগ্রহটা অনেকের বেড়ে গেছে।
এই যে দেখেন একবারে নিত্য নতুন ডিজাইন।
হ্যাঁ,
এগুলো যারা নতুন ব্যবসা করতে চান, আমি বলবো যে যারা নতুন অবস্থায় ব্যবসা করবেন, সর্বপ্রথম যে যার থেকেই মাল নেন সরাসরি আইসা একটু দোকানটা ভিজিট করে নেবেন, তারপরে না হয় রেগুলার এখন মাল নেবেন। কারণ এখন অনলাইনে অনেক ধোকাবাজি এটা সেটা অহরহরি চলতেছে, অনেক কাস্টমারই বলে। তো আমি এই জন্য রিকমেন্ড করবো যে সরাসরি আসবেন, আগে দোকানটা ভিজিট করবেন, দোকানের ওনারের সাথে একটু বুঝ পরামর্শ করবেন, তারপরে ব্যবসাওয়ালা আপনার মন ইচ্ছা মতো সামনে আগাবেন। এইসব ডিজাইন ভাই দেখেন একবারে নিত্য নতুন, চারোটা কালার হিট,
হিট কালেকশন সব।
চারোটা কালার হিট। এই যে দেখেন, আমাদের হিউজ পরিমাণে, আরো হিউজ পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ। দুই হাত বড় যতটা দেখানোর চেষ্টা করছি দেখাইছি। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, কল দিবেন ইনশাল্লাহ এই নাম্বারে। তো আমরা সব মাল একটা একটা করে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো আপনাদের।
আচ্ছা,
তো আমাদের দুই হাত বর তো দেখাইলাম ইনশাল্লাহ। আমাদের এই যে পরবর্তী ইয়ে হচ্ছে আড়াই হাত বরের ফ্লেক্সিবল ম্যাক টেক্সটাইল, একবারে নিত্য নতুন, গজে গজে সিল থাকবে ভাই।
তাই
ম্যাক টেক্সটাইল বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি। এই যে দেখেন মালের ডিজাইন কোয়ালিটি, এগুলো খুবই ভালো ভালো মাল। এক গজ মাল আপনার খুচরা বাজারে বিক্রি করে 120 টাকা।
ভাই মনে হচ্ছে অনেক সফট।
অনেক সফট এবং কালারফুল মাল, নিজস্ব ডাইং নিজস্ব গেরে সবকিছু ম্যাক টেক্সটাইলের।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো সব সেটিং মাল, 3টা 4টা করে কালার পাইবেন। এগুলো হচ্ছে আড়াই হাত বহরের বেক্সি বয়েল। এটা রেট আপনার বাজার রেট হচ্ছে 80-82 টাকা এরকমের রেটে বিক্রি করা হয়। তো আমাদের আজকের রেট থাকবে মাত্র 76 টাকা গজ।
আচ্ছা,
এক গজ মাল বিক্রি করলে 45 টাকা গজ লাভ হবে। এক গজ মালে 45 টাকা গজ লাভ হবে খুচরা বাজারে।
তাই?
আমাদের থেকে মাল বিক্রি, আমাদের থেকে নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। যে এই ভিডিওটা দেখছেন, আশা করি স্কিপ না করে পুরাটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ উপকার হবেন, উপকৃত হবেন। আমাদের আজকে যা দেখামু সব নিত্য নতুন, এই যে সব কিন্তু স্টিকার খুলে দেখাইতেছি, কারণ আমগো মাল আসছে মাত্র আগামীকাল। তো সেই হিসাবে আমাদের এই যে দেখেন নতুন মালগুলোই আমি দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই যে দেখেন
ওহো,
কি ডিজাইন আর কি কালার, নিত্য নতুন মালের এক গ্লেসই মারবো অন্যরকমের ভাই।
আচ্ছা
অনেকে লট বেচে তো কম 2 টাকা 1 টাকা কমে পাওয়া যায়, ওইসব মাল ভাই নিয়ে লাভ নাই। ওইগুলো আপনার 6 মাস 1 বছর লেগে যাবে বিক্রি করতে। আর এইসব নিত্য নতুন মাল নিবেন, প্রতি সপ্তাহে নিবেন, প্রতি সপ্তাহে বিক্রি করে আবার নতুন মাল নিয়ে যাবেন সরাসরি।
আচ্ছা,
এই যে দেখেন কি ডিজাইন, এগুলো সব নতুন আসছে, খুব সফট এবং কালার কি ভাই দেখার মতো কালার।
প্রচুর চাহিদা।
এই যে দেখেন, এই যে দেখেন কি ডিজাইন আর কি মাল। আশা করি এগুলা অন্য সব দোকানও মিলাইতে খুব কষ্ট হয়ে যাবে সব ডিজাইন। এই যে দেখেন মালের গ্লেজ, সুতা খুবই ভালো এবং আরামদায়ক সফট কাপড়। এই যে দেখেন কয়েকশো ডিজাইন আছে, আর প্রতিটার মধ্যে 4টা 3টা 4টা 5টা করে কালার আছে।
এ তো প্রেমে পড়ে যাবে মনে হচ্ছে এই ডিজাইনগুলি দেখলে। হ্যাঁ,
ইনশাল্লাহ এইসব ডিজাইন নিলে আপনার মনে করেন যে আপনার কাস্টমারও আপনার সাথে সুসম্পর্ক সৃষ্টি হবে আশা করি। দেখেন কি কালার আর কি ডিজাইন, গ্লেসই অন্যরকমের, গ্লেসই অন্যরকমের, নিত্য নতুন মাল তো ভাই, এগুলো আর চকচক করতেছে। দেখেন মাত্র 76 টাকা গজ। এগুলো খুচরা বিক্রি করে 120। আপনাদের বাজার মার্কেট যাই আছে প্রয়োজনে যাচাই করে নিবেন, কোনো সমস্যা নাই।
এবং সুতা 100% সুতি, প্রতি গজে গজে নাম, কোম্পানির নাম লেখা থাকবে। আর আমাদের থেকে মাল নিলে একটা সুবিধা পাবেন যে যে কোনো সমস্যায় মাল রিটার্ন করতে পারবেন।
তাই?
জি, আমাদের কোম্পানি যে কোনো সমস্যায় মাল রিটার্ন করতে পারবেন। মালের কালারের সমস্যা, মালের দাগ, ছিঁড়া ফাড়া, টুটি এরকম যদি থাকে ইনশাল্লাহ এগুলো রিটার্ন করে দিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, আর আমরা যখন মাল দেই ইনশাল্লাহ একবারে ভালোভাবে চেক করে প্যাকিং করে তারপরে মাল আমরা কাস্টমারের কাছে পৌঁছানোর চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে দেখেন, ডিজাইন দেখাইলে ভাই 2-4-5 ঘন্টা শেষ হইব না মনে হয়, তো যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। বাদ বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইটাতে কল করবেন ইনশাল্লাহ। আমাদের লোক বা আমাদের বা আমি যেই থাকি না কেন আপনাদের অর্ডারটা কনফার্ম করবে। আর আমাদের অনলাইনে অর্ডার কনফার্মের সিস্টেম হচ্ছে আপনার 1000 টাকা অগ্রিম পেমেন্ট করে 30-40 হাজার টাকার মতো মাল নিতে পারবেন। এই যে দেখেন,
একবারে মনে হচ্ছে ইয়ে।
একবারে নিত্য নতুন মাল, হিউজ হিউজ পরিমাণ। এই যে দেখেন, অভাব নাই কালারের, ডিজাইনের অভাব নাই, পুরা দোকান ভরপুর। ইনশাল্লাহ আসবেন, ভিজিট করবেন, এক কাপ চা খেয়ে যাবেন, কাপড় পছন্দ হলে নিবেন, না হলে চলে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তারপরে আমাদের এই যে হিউজ পরিমাণের আছে, দেখানোর চেষ্টা করব আসলে বা ইমুতে কল দিলে, ইমো হোয়াটসঅ্যাপে। এই যে দেখেন, এক কালার হিউজ পরিমাণের কালার আছে, হিউজ পরিমাণের কালার, ভয়েল পবলিন যা কোন সব ভয়েল পবলিন। পবলিনটা হচ্ছে আপনার আমাদের ইউনিকের মাল, ভয়েল হচ্ছে ইউনিকের মাল। তো ভয়েলটা থাকে 20 গজ, পবলিনটা থাকে আপনার 30 গজের বান্ডিল। এই যে দেখেন বান্ডিল, এগুলো সব নতুন আসছে টাইম ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার 40টার মতো কালার এভেলেবেল সবসময় পাবেন আমাদের।
আচ্ছা
লাল, কালা, খয়েরি সব কালার আছে। আপনি মুখ দেখালি বলবেন কালারটা, ইনশাল্লাহ আমাদের দিতে দেরি হবে না গা। তো আমাদের পবলিনটার রেট হচ্ছে 57 টাকা গজ, আর ভয়েল হচ্ছে 55 টাকা গজ মাত্র। এটা 60 টাকা 62 টাকা গজ বিক্রি করে এক গজ কাপড়। তো আমাদের থেকে এর মা কালার রং 100% গ্যারান্টি পাবেন।
আচ্ছা
তো নিলে আমাদের থেকে কালার রং গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন আশা করি। তো আমাদের সর্বশেষ একটা জিনিস হচ্ছে আমাদের কাছে কিছু ওয়ান পিসের কালেকশন আছে, ইনশাল্লাহ অল্প আছে, যদি কারো লাগে নিতে পারবেন। রেট একবারে সীমিত রেট, 100 টাকা ধরবে, একবারে 100 টাকা। 120 টাকা পাইকারি বেচে, খুচরা বেচে 150। তো আমাদের আজকের অফারে থাকবে মাত্র 100 টাকা পিস ওয়ান পিস।
আচ্ছা,
হিউজ পরিমাণের কালার আছে, কালেকশন আছে।
এই যে দেখেন কালারের ডিজাইনের অভাব নাই। তো ইনশাল্লাহ আসলে নিয়ে বিক্রি করতে পারবেন, লাভ হবে, অধিক লাভ হবে।
অনেক ধন্যবাদ।
আমার থেকে মাল নিলে অধিক লাভে মাল বিক্রি করতে পারবেন। তো আমাদের যে কালেকশনগুলো ছিল ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করছি। তো পরবর্তীতে নতুন কালেকশন আসলে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এই চ্যানেলের সাথে থাকবেন সবসময়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।